কথা বলার অধিকার ছিল না আমাদের। আসলে কোনো কিছুই ছিল না। কেউই মন খুলে কথা বলতে পারত না। আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, সেটাতেও প্রবলেম ছিল। <clears throat> তো এখন আলহামদুলিল্লাহ আপাতত সেই প্রবলেম নাই। কিন্তু সেই জাতীয় প্রবলেম ইন ফিউচারে আসবে কিনা এটা <clears throat> আসার সমূহ সম্ভাবনা। যে দলই ক্ষমতায় আসুক। বাংলাদেশটা এমনই আসলে। কারণ কথাই বলে না, নিজে ভালো তো জগৎ ভালো। আমি যদি ভালো না হতে পারলাম, আমি ছাত্র, অভিভাবক, আমি উপদেষ্টা, আমি মন্ত্রী, আমি পুলিশ, আমি আর্মি, যে যাই হই, আমি নিজে যদি ভালো না হই, তাইলে আমি দেশকে ভালো কিভাবে করব বলেন? দেশকে ভালো আপনি কিভাবে করবেন? আপনি নিজেই যদি ভালো না হন, আপনি দুই টাকার লোভ যদি সামলাতে না পারেন, আপনি ভালো কিভাবে হবেন? হুম, ভালো হওয়া সম্ভব না। সেজন্য নিজেকে ভালো হইতে হবে। নিজেকে ভালো হতে হবে এবং সবার ভূমিকাই আপনাকে স্বীকার করতে হবে। দেশ গঠনে, দেশ পুনর্গঠনে, দেশ দেশের যে ক্লান্তি লগ্নে যে মানুষগুলো জীবন দিয়েছে, যারা এগিয়ে এসেছে, তাদের কথাও বলতে হবে প্রত্যেকটা কথায়। তাদেরকে কোনোভাবে আপনি মানে অমিট করতে পারবেন না, অমিট করা যাবে না। করলে ঝামেলা আছে ভাই। কারণ আপনি হ্যাঁ, এটার যে উদ্যোগটা নেওয়া, নেতৃত্ব দেওয়া, এটা এটা অবশ্যই ছাত্র ভাইয়েরা নিয়েছে। আমাদের পরিবারেও তো ছাত্র আছে, ঠিক না? তো এরপরে কিন্তু সব মানুষ চলে আসছে সেই আপনার মহা কি বলে আন্দোলনে। রিকশাওয়ালা আসছে, ভ্যানওয়ালা আসছে, মেথর আসছে, মুচি আসছে, ছাত্রের অভিভাবক আসছে, ছাত্রের চাচা আসছে, ছাত্রের মামা আসছে, সকলেই আসছে। আমার আমার এক মেয়ে চিল্লাইতেছে পানি বন্ধ করতে। পা পানি কোথায় ছাড়া মা? কোথায় ছাড়া আম্মু?
মেয়েটা মাঝে মাঝে শুধু শুধু চিল্লা চিল্লাপাল্লা করে। তো সেজন্য সবার অবদানকে অস্বীকার করতে হবে। যখনই আপনি বয়ান দেন, বক্তৃতা দেন, মিটিং মিছিল যাই করেন, সবার কথাই বলতে হবে যে সবারই অবদান আছে। আপনি যদি সবার কথা বলতে না পারেন, তাইলে এটা আপনার মেন্টাল সমস্যা, ঠিক আছে? তাইলে আপনার চিকিৎসা নেওয়া দরকার। হ্যাঁ, ঠিক আছে? এটা সবার জন্যই এই মেসেজ, সবার জন্যই এই মেসেজ। লাইভে কখনো যায় না গেলাম, নিজের মনের কিছু কথা বললাম। সবারই তো মনে আসলে বিভিন্ন রকম কথা থাকে। হ্যাঁ, তো আমার এই কথাটা মনের মধ্যে ছিল, দুই দিন ধরে ঘুরপাক খাচ্ছিল, সেজন্য বলে ফেললাম। ঠিক আছে? ঠিক আছে, তাহলে যারাই ছিলেন, শুনেছেন কথা, কারণ আমি তেমন কোনো ব্যক্তি নই যার কথা আপনাকে শুনতে হবে। হ্যাঁ, এরপরেও শুনেছেন, অনেক অনেক জাযাকাল্লাহ। আ আরেকটি কথা, যেহেতু দুইজন আছেন সেজন্য আমি বলতেছি, আমরা যে যাই করি ভাই, যে যাই করি, আমাদেরকে কিন্তু আল্লাহ তাআলাকে ভয় পাইতে হবে। কেমন ভাই ভয় ভয় পাইতে হবে? যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক। হ্যাঁ, আপনার তো আসমানে ওঠা সম্ভব নয়, আপনাকে তো জমিনেই থাকতে হবে। হ্যাঁ, জমিনের মধ্যেই আপনার আমার মাটি হবে। সেজন্য জমিনে বিনয়ের সাথে চলা, এটা আল্লাহ তাআলা পছন্দ করে। ঠিক আছে, এখন লাইফ কিভাবে কাটবো সেটাও উম, আসলে উম, অভিজ্ঞতা নেই। উম।